নন্দীগ্রাম দিবসে শ্রদ্ধাজ্ঞাপন এক্সপোস্ট করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভুলতে পারি নিজের নাম ভুলবো না কোন নন্দীগ্রাম। এক্সপোস্ট এইভাবে শ্রদ্ধাজ্ঞাপন মুখ্যমন্ত্রী এক্সপোস্ট করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভুলতে পারি নিজের নাম ভুলবো না কোন নন্দীগ্রাম। চলে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজা সাহা। রাজা,
শ্রদ্ধা জানিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন এবং সেখানে স্পষ্ট করে লিখলেন, ভুলতে পারি নিজের নাম, ভুলবো না নন্দীগ্রাম। তুমি জানো যে নন্দীগ্রামের শহীদ পরিবার, তাদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওতপ্রোত যোগাযোগ রাখা এবং ওতপ্রোতভাবে সম্পর্ক রাখা এবং প্রতি বছরই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি শ্রদ্ধা জ্ঞাপন করেন এবং আজকে তিনি তার এক্স পোস্টে তিনি লিখেছেন, ভুলতে পারি নিজের নাম, ভুলবো না কো নন্দীগ্রাম। এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র থেকে মমতা বন্দ্যোপাধ্যায় আমরা দেখেছি 2021 বিধানসভা নির্বাচনে নিজে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। নন্দীগ্রামের মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায় ভালোবাসেন, সেই বার্তা তিনি বরাবর দিয়েছিলেন এবং আজকেও তিনি সেই বার্তাই দিলেন যে শহীদ পরিবারের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করলেন।
রাজাকে সঙ্গে থাকার কথা বলছি, রাজা আসছি তোমার কাছে। এক্সপোজ করলেন একদিকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে নন্দীগ্রামের শহীদ পরিবারের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড এক্সপোজডে সরব হয়েছেন তিনি এবং শ্রদ্ধা জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাংলার মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় জোড়া পোস্ট। রাজা,
আর দেখো, একেবারে তোমায় বলি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি আজকে সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন এবং পোস্ট করে নন্দীগ্রামের শহীদদের শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। ইতিমধ্যেই তৃণমূলের নেতৃত্বকে নির্দেশ দেওয়া হয়েছে যে নন্দীগ্রামে শহীদ দিবস পালন করবার জন্য। তৃণমূলের তরফ থেকে নন্দীগ্রামে আজকে শহীদ বেদিতে মাল্যদান কর্মসূচি থেকে শুরু করে শহীদ দিবস পালন করা হচ্ছে। ফলত তৃণমূল কংগ্রেসের দুই শীর্ষ নেতৃত্ব, সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়, দুজনেই নন্দীগ্রামকে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন, নন্দীগ্রামের শহীদ পরিবারের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন, সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন।
ধন্যবাদ রাজা।